So yo what's up guys, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো আজকে আমরা এসে পড়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমরা খেলতে চলেছি সুপারমার্কেট সিমুলেটর গেম। এখানে দেখতে পারেন আমাদের শপের নাম হচ্ছে সিটি শপ। সো আশেপাশে ঠিক আছে, আমাদের এখানে একটি স্টোরেজ রুম আছে অনেক বড়, আর এখানে আমাদের আসল জায়গা যেখানে আমরা বিক্রি করি। সো অনেক মজা হবে আজকের আজকের গেমটা। আর এটা নিয়ে আমি সিরিজ বানাবো, অনেক পার্ট করব। সো দেখতে পারো এখানে আমাদের ক্যাশিয়ার, এখানে অনেক শেলফ আছে, এখানে ডাস্টবিন আছে। আর এখানে দেখেন, সো আমরা এখন এগুলা খাবার কিনি। এখানে 6টা খাবার আছে আমাদের কাছে, মানে কিনতে পারবো। সো আমরা সবগুলা নাহলে একটা একটা করে কিনে নিই, সবগুলো একটা করে করে নিই। কিন্তু আমাদের এখানে শেলফে তো আর একটু জায়গা থাকে, এর জন্য কি করব, কাজ করি পাউরুটি দুইটা আর এটা দুইটা কিনে নিই। ওকে, এবার এটা টিপলে ওকে, ও <laughs> ফার্স্ট ডেলিভারি, কত তাড়াতাড়ি এয়ার ফ্লাই হয়েছে, এয়ার ডেলিভারি। ওকে, এবার এগুলো আমি রেখে দিই, এখানে নিচে রেখি। সো আমি সবগুলো রেখেছি, তারপর দেখি। ওকে গাইস, দেখতে পারেন এখানে আমি সব রেখে দিয়েছি, দেখতে পারেন। সো এখন আমরা আমাদের দোকানটা ওপেন করব, let's go. ওকে, এবার আমরা আমাদের শেলফ চলে যাবো, শেলফে। এবার নতুন কাস্টমারের জন্য ওয়েট করি, মানে প্রথম কাস্টমার। বাইরে দেখি কোনো কাস্টমার আসছে নাকি। ওকে, এ নিয়ে আসছে, কিন্তু আমাদের দোকানে ঢুকবেন প্লিজ, ঢুকেন প্লিজ, ঢুকেন প্লিজ, ঢুকেন প্লিজ। ইয়েস, let's go, আমাদের দোকানে ঢুকে গেছে। ইয়ে ওকে, কিনতেছে, বুঝি না কি কিনতেছে। ওই দাঁড়াও, আমি ক্লোজ করে দিছি। দেখেন গাইস, আমি কিন্তু কোনো কিছুর দাম রাখি নাই। দাঁড়ান, একে বিদায় করে দিই। এক পেমেন্ট, এই 0 টাকা। ওকে, একটা ইয়ে দেখেন, আমি কিন্তু কোনো খাবারের দাম এখনো রাখিনি, মানুষ ফ্রিতে ফ্রিতে নিয়ে যাবে। তাহলে ক্লোজ করেছি, দামগুলো ঠিক করে নিয়েছি। এটা মার্কেট প্রাইস 5 টাকা 82.5, আমরা রাখি এটা 7 টাকা, 7 টাকা রাখি, 6 টাকা, সরি 6 টাকা, হ্যাঁ 6 টাকা রাখি। আর এইখানে আমরা এটা 3 টাকা 2 পয়সা। ওকে, সো গাইস দেখতে পারেন আমরা এইখানে সব কিছুর দাম রেখে দিয়েছি। সো এইবার চলেন ওয়েট করি।
কাস্টমারের। এই পাশে, এই পাশে আসে না, এই পাশে আসে না, ওই পাশেও আসে না, এই পাশে আসে না। ওটা কত সময় লাগবে বুঝলাম না, এত সময় লাগতেছে কেন?
2000 years later.
So এখন আসে না, আমার লাগে না। 2 বছর সময়, মানে 2 বছর পর হয়ে গেছে, তাও আসে না। বুঝলাম না কেন আসে না। ও আসে, এটা মানুষ। ইয়েস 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 ইয়েস, আসে। আমাদের দোকানে ঢুকবে? প্লিজ প্লিজ আমাদের দোকানে ঢুকে, please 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 please. দেখি দেখি, আপনার জন্য দরজা খুলে দিলাম, নেন, আসেন প্লিজ। ও এসে পড়ছে, আমি ভাবছি চলে যাবে। ওকে, দেখি কি কি নেই। আচ্ছা কি কিনলো বুঝলাম না। ওকে, একটা জিনিস কিনছে, এতক্ষণ ধরে আপনার জন্য ওয়েট করছি একটা জিনিসের জন্য। আচ্ছা 93 টাকা আর 50 পয়সা দিতে হবে। ওকে ওকে, হয়ে গেছে। এবার এগুলো আবার বিরক্ত লাগে ক্যাশিয়ারের জিনিস। ওকে, উনি কিনতেছে কি দেখি, উনি কি কিনলো? ওই পাশে গেল, তাহলে কিচ্ছু কিনলো না, এটা কিনলো, বুঝলাম না সবাই এটা কিনে কেন। আচ্ছা সে ওটা কি দিচ্ছে 0 টাকা। এই কি করবো? ও আচ্ছা আচ্ছা, মানে 0 টাকা দিছে, এইটাই সবাই কিনে বুঝি না। আচ্ছা এবার আপনি ও ভালো ভালো ভালো, ইনি ভালো আছে। এটা আমরা ইয়া দিয়ে পেমেন্ট করে দিয়েছি। এইবার ওকে, আমরা দুইজন আসেন আমাদের দোকানে। আরে কি হলো, সামনে দিয়ে চলে গেল কা ইগনোর করে। হ্যাঁ আমাকে ইগনোর করে কই থেকে আসলো এই মানুষটা? আচ্ছা চলো, সমস্যা কি, আসলে তো আমাদেরই ভালো। ওকে, কম টু পেমেন্ট 92 টাকা 50 পয়সা। ওকে কমপ্লিট। ইনি এবার পাউরুটি কিনছে মনে হয়, না পাউরুটি আর নিচে ওইটা কিনছে। এটা আচ্ছা এইভাবে করতে হয়। আগে পাউরুটি কিনছে। আর এইটা কি গাইস আমি বুঝি না, এটা নাম হইছে বুঝি না এটা কি। ইনি আচ্ছা ঠিক আছে, সে কি ইনি এমন মানুষ কি?
Wait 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 wait, hello, আপনি না ওইখান থেকে গেলেন, আবার আসলো কি? What is this? আপনি ফুল প্যান্ট পরে মাত্র না কিনে গেলেন, আবার হাফ প্যান্ট পরে এসে বললেন। আচ্ছা, একজন দুইবার আসবে। এটা কি মানুষ নাকি এলিয়েনের মতো? ওকে ওকে, সো গাইস, আমি অনেক কিছু নতুন কিছু দেখছি, সেগুলো হলে যে দেখতে পারেন এখানে আমরা ফুড লাইসেন্স কিনতে পারবো, তারপর বিলস, এগুলো কিছু না, মানে এগুলো তো আমাদের লাগবে না। এখানে ফুড লাইসেন্স আছে, আবার আমাদের জায়গা বড় করতে পারবো, দেখেন স্টোরেজ জায়গা বড় করতে পারবো। আবার এখানে স্টাফ ক্যাশিয়ার রাখা যাবে, স্টোর কিপার রাখা যাবে, এটা মানে কি জানি না, বুঝতেছি না স্টোর কিপার কি। আর এখানে আমাদের খাবার কয়টা, কোনগুলো কয়টা আছে। ওকে, আসে পড়ছে একজন, একজন না দুইজন আছে। ওকে, এবার 1 টাকা, let's go. Okay so guys, দেখতে পারেন এখন আমাদের নেক্সট ডে হয়ে গেছে, মানে এখন আমাদের একদিন কমপ্লিট। কিন্তু একটা বুঝতেছি না যে এখন রাত 9টা বাজে, কিন্তু আকাশ এমন কেন? রোদ রোদ আছে এখানে, বুঝতেছি না এটা কি। What is this? এখানে মানুষ আছে। এই এমনি এত রাতে কই যেতেছে? অবশ্য রাত না এখন বলতে গেলে গেমের হিসেবে, মানে গেমের হিসেবে রাত, কিন্তু আমার দেখা হিসেবে রাত না। চলো গাইস ওইখানে গেল। আচ্ছা ওইখানে যেতে পারবো না। হ্যালো গাড়ি গাড়ি গাড়ি, আমরা কি গাড়িও কিনতে পারবো এখানে? এখানে অনেক গাড়ি আছে, ওই গাড়ি আছে। এই থামেন থামেন থামেন, GTA 5 এর মতো আপনাকে চুরি করে ফেলি। এই থামেন থামেন, ওহ ইগনোর করে গেল। ওকে সো এখানে আমাদের জিনিসপত্র অনেক কমে গেছে। সো এখন তো সিটি শপ, আমাদের নাম আছে, নাম পরে পাল্টাবো। ওকে সো গাইস, এখন আমি নেক্সট ডে করছিলাম, কিন্তু এখন দেখেন এখানে বৃষ্টি হচ্ছে। আমার মনে হচ্ছে এখন রাত হয়ে গেছে এমন, কিন্তু আসলে বৃষ্টি হচ্ছে। লাইট জ্বালায় দেখি, ওই লাইট জ্বালাইলে মনে হয় না যে লাইট জ্বলতেছে। সো গাইস, এই ভিডিওটা এ পর্যন্তই। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এবং নেক্সট পার্টের জন্য কমেন্ট করে এটা সিরিজ খুলেছি আমরা। Tata, bye bye, good bye.